নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু আমাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করছিলে যে দাদা একটা সম্পূর্ণ হালকা প্যাকিং জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে আসার জন্য, এবং যেখানে তোমাদেরকে খুব হালকা প্যাকিংয়ের কাজ করতে হবে এবং তোমরা পশ্চিমবঙ্গের মধ্যে থেকে কিন্তু তোমরা 15 থেকে 16 হাজার টাকা খুব অনায়াসে ইনকাম করতে পারবে। তাহলে বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা যারা আমাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য হতে চলেছে। এছাড়া বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে অনেকেই আছো যারা এখানে স্যালারি কম থাকার কারণে তোমরা বাইরের রাজ্যে গিয়ে কাজ করছো এবং সেখানে তোমরা 17, 18, 19 হাজার টাকা পর্যন্ত সেখানে তোমরা মাসে ইনকাম করছো, কিন্তু তোমাদের কিন্তু মাসের শেষে হাতে বাঁচছে খুব বেশি হলে 15,000 টাকা, খুব বেশি হলে 14 থেকে 15,000 টাকা। কিন্তু বন্ধুরা, এখানে তোমরা কিন্তু কলকাতার মধ্যে থেকেই কিন্তু 15 থেকে 16 হাজার টাকা কিন্তু খুব অনায়াসে ইনকাম করতে পারবে। এই ধরনের কাজের আপডেট কিন্তু আমরা তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি। এবং বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা প্রথম আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা ভিজিট করো এবং চ্যানেলের ভিতর গিয়ে দেখো সেখানে যে আপডেটগুলো দেওয়া আছে সেগুলো দেখে যদি মনে হয় যে এই ধরনের আপডেট তোমার কোনো রকম কাজে লাগতে পারে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে ভুলবে না। এছাড়াও তুমি কিন্তু তোমার ফ্রেন্ডসদের সঙ্গে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারো, যাদের সত্যি কাজের প্রয়োজন আছে তাদের সঙ্গে অবশ্যই তোমরা আমাদের ভিডিওগুলো শেয়ার করো। তাহলে বন্ধুরা, আজকে জব ভ্যাকেন্সি ডিটেলসটা কিন্তু খুব ভালো করে দেখে নাও, মন দিয়ে প্রতিটা ডিটেলস কিন্তু দেখে নাও। আমরা কিন্তু ডিটেলসে তোমাদেরকে সবকিছু আলোচনা করে দেবো এবং তারপর সম্পূর্ণ জেনুইন প্রসেসে কিন্তু তোমরা এই কাজটার জন্য আবেদন করো। বন্ধুরা, এটা কিন্তু তোমাদের একটি চিপস কোম্পানির পক্ষ থেকে কাজটা হতে চলেছে। সম্পূর্ণ পার্মানেন্ট কাজ হবে এবং কোম্পানির আন্ডারে কাজ হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল বা ভেন্ডার পার্টির আন্ডারে কিন্তু তোমাদের কাজ হচ্ছে না। এবং এখানে কিন্তু তোমাদের খুব হালকা কাজ থাকবে, সিম্পল কাজ থাকবে, সিম্পল তোমাদের হেল্পারের কাজ থাকবে, প্যাকিংয়ের কাজ থাকবে, অ্যাসিস্ট্যান্ট হিসেবে তোমাদের এখানে নিয়োগ হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে খুব হালকা কাজ করতে হবে, কোনো রকম ভারী কাজ কিন্তু তোমাদের এখানে করতে হচ্ছে না। এছাড়া তোমাদের লোডিং আনলোডিং এই ডিপার্টমেন্টগুলো এখানে আছে, তুমি চাইলে এই ডিপার্টমেন্টগুলোর জন্য কিন্তু আবেদন করতে পারবে। এবার এখানে তোমাদের স্যালারিটা কিন্তু হতে চলেছে 14,000 টাকা তোমাদের বেসিক স্যালারি থাকবে এবং আপ টু 16,000 পর্যন্ত। অর্থাৎ তোমাদের এক্সপিরিয়েন্স, যদি তোমার কোনো রকম কাজের অভিজ্ঞতা থাকে অথবা তোমার কোয়ালিফিকেশন ভালো থাকে, তাহলে কিন্তু তুমি এখানে প্রথমে কিন্তু জয়েন করার পর থেকেই 16,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে তুমি ইনকাম করতে পারবে। এবং এই কাজটা কিন্তু তোমাদের শুধুমাত্র ছেলেদের জন্য হতে চলেছে। যারা ফিমেল ক্যান্ডিডেট এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো রাখো। খুব তাড়াতাড়ি কিন্তু ফিমেলদের জন্য ভালো কিছু জব ভ্যাকেন্সির আপডেট আমাদের চ্যানেলে আসতে চলেছে, তো সেগুলো যেন কোনো রকমভাবে তোমাদের মিস না হয়ে যায় সেই কারণে চ্যানেলের প্রতিটা ভিডিওকে যেন তোমরা ফলো রাখবে। খুব তাড়াতাড়ি কিন্তু ফিমেলদের জন্য ভালো কিছু ভ্যাকেন্সি আপডেট আসতে চলেছে। সঙ্গে সঙ্গে তোমরা কোম্পানি থেকে কিন্তু অনেক ধরনের ফেসিলিটিও পেয়ে যাবে। এই কাজটা কিন্তু সম্পূর্ণ হতে চলেছে হাওড়া লোকেশনে। অর্থাৎ যারা হাওড়া লোকেশনের লোকাল ক্যান্ডিডেট আছো তারা সবাই আবেদন করতে পারবে। কলকাতার মধ্যে যাদের বাড়ি আছে তারাও আবেদন করতে পারবে এবং তোমরা যাতায়াত করে এই কাজটা করতে পারবে। এবং যারা পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গা থেকে এসে এই কাজটা করতে চাইছো তারা কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। তার কারণ এখানে কিন্তু তোমাদেরকে রুমটা সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে। রুমের জন্য কিন্তু তোমাদেরকে কোথাও কোনো রকম টাকা পয়সা দিতে হচ্ছে না এবং খাবার জন্য কিন্তু কোম্পানির নিজস্ব ক্যান্টিন ব্যবস্থা আছে, যেখানে তোমরা কিন্তু খুব কম টাকায় একটা ভালো মানের খাবার কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ যেটা তোমরা বাইরে গিয়ে খেলে তোমাদের খরচা হবে 2000, 2500, 3000 টাকা পর্যন্ত, সেটা কিন্তু তোমরা কোম্পানির ক্যান্টিনে কিন্তু 1000 থেকে 1200 টাকায় কিন্তু তোমরা ভালোভাবে তিনবেলা খাবার খেয়ে কিন্তু তোমাদের মাস কেটে যাবে। অর্থাৎ তোমরা কিন্তু এখানে কোম্পানি থেকে খুব কম দামে ভালো মানের খাবার কিন্তু কোম্পানির পক্ষ থেকে তোমরা পেয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে এজ ক্রাইটেরিয়া কি বলা হয়েছে, অর্থাৎ কত বছর বয়স হলে তুমি আবেদন করতে পারবে। ভালো করেই জানো তোমরা যে 18 বছরের নিচে কিন্তু কোনো জবের জন্য অ্যাপ্লাই করা যায় না। অর্থাৎ তোমাদের এখানে 18 বছর থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং আপ টু তোমাদের 45 বছর পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। অর্থাৎ যারা 45 বছর পর্যন্ত আছো, কোনো রকম কাজের অভিজ্ঞতা নেই, কোয়ালিফিকেশন নেই সেরকম, তারাও কিন্তু এই কাজগুলোর জন্য আবেদন করতে পারবে। এবং বন্ধুরা, তোমাদের এখানে কি কি ডকুমেন্টস লাগবে, অবশ্যই তোমার আধার কার্ড, তোমার প্যান কার্ড, তোমার ভোটার আইডি কার্ড এবং তোমার এক কপি সিভি, এই কটা জিনিস নিয়ে কিন্তু তোমাকে চলে আসতে হবে। ভিডিওর মধ্যে তোমরা ডাইরেক্ট এইচআর এর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এইচআরকে ফোন করো, জবের সম্পূর্ণ লোকেশন জেনে নাও। আরও কিছু ডিটেলস জানার থাকলে তোমরা এইচআর এর কাছ থেকে জেনে নিতে পারো এবং যেদিন এইচআর আসতে বলবে সেই দিন এসে কিন্তু তোমরা এই কাজেতে স্পট জয়েনিং করতে পারো। এবং বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা এই ধরনের genuine job ভ্যাকেন্সির আপডেট চাইছো তারা কিন্তু অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করে কিন্তু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে। সেখানে কিন্তু তোমরা সব ধরনের genuine job ভ্যাকেন্সির আপডেট কিন্তু সবার আগে পেয়ে